বন্ধুরা সব কই, একটু সব আসো, সবার সঙ্গে একটু পরিচয় করি। দেখো এই জায়গাটায় এসছি, এই জায়গাটা আজকে ড্যাম, এটা হচ্ছে গিয়ে রাজকোট, গুজরাট রাজকোট। এখানে রিলস করতে এসছি কিছু। আজকে বিকেলে একটু সময় পেলাম, রবিবার ছুটি আছে। তো জায়গাটা কেমন সব দেখে বলবে, ঠিক আছে? এ দেখো অনেক সুন্দর, আরতে তো অনেক বড়, ঘুরে দেখানো অসম্ভব আর কি। ঘুরে দেখাতে গেলে মানে এই ফুলগুলো কেমন দেখো, কত সুন্দর নাকি। দেখো জায়গাটা দেখো, এটা শুধু একটুখানি দেখানো হচ্ছে আর কি, ভিতরে তো যাওয়া হবে মানে আর কি। বাইরে থেকে তো আমরা আগে বাইরে থেকে আরো সুন্দর ছিল বাইরেটা, তখন তো লাইভ চালু আসিনি আমি, ভিতরে গিয়ে লাইভ আসবো, আমার বন্ধুদের দেখাবো কোন কোন জায়গায় আমরা রিলস করি আর কি। সবাই একটু জয়েন হয়ে যাও, তাহলে একটু গল্প হবে আর দেখা হবে, অনেক অনেক জিনিস দেখাবো, তাহলে খুব সুন্দর সুন্দর জায়গা দেখাবে এখানে তাহলে।
প্যার দেখাতে যাচ্ছি যখন, তখন হাতে এত সারা স্পিডে গান কি বলবো।
ঠিক আছে, রাখছি এখন, আবার পরে দেখা হবে।